আজ বৃহস্পতিবার আর ঘড়িতে এখন বাজে আটটা। এই আধ ঘন্টা আগে অফিস থেকে ফিরলাম। তো আজকে তোমার সাথে শেয়ার করবো একটা ছোট্ট ব্লগ যে রাত্রিবেলা বাড়ি ফিরে আমি ঠিক কি কি কাজ করি। প্রথমে এসেই ফ্রেশ হই আমি, ঠাকুরকে দেখো এখানে দিয়ে দিয়েছি খেতে। বৃহস্পতিবার যেহেতু সকালে বাপন ফুল এনে দিয়েছিল, ফুল দিয়েই পুজো করেছি। সকালবেলা তো কিছু দেখানোর সুযোগ হয়ে ওঠে না, যা সংসারের কাজ। আর এই দেখো আমার গোপুসোনা। আজকে আড্ডা দিতে দিতে সব কাজগুলো করব। চল, সকালে বেরোনোর আগে এই কয়টা বাসন একটু ধুয়ে মেজে যাই, আর যেগুলো পড়ে থাকে তাড়াহুড়োর মধ্যে আর করে হয়ে ওঠে না। এখানে দেখো এই বাসনগুলো এখন আমাকে মাজতে হবে, আর এই যে এইগুলো আমরা টিফিন নিয়ে যাই, তো সব কিছু এখন মাজা ঘষা আমাকে করতে হবে। ঝটপট চলো করে নিই। এখানে সব বাসন মাজা আমার কমপ্লিট। এবার আমি করব চা। আমি এদিকে চা বানাচ্ছি আর ওইদিকে বাপন গিয়েছিল ওয়াশরুমে ফ্রেশ হতে। তো আমার চা করতে করতে ও বেরিয়ে এসছে। এদিকে দেখো দুধটা ফুটেই গেছে, চা গুঁড়োটা দিয়ে দেবো। আর পুরো ভিডিওটাই শ্যুট করছিলাম রিং লাইটে, কারণ স্ট্যান্ডটা আমার বাপের বাড়িতেই ছিল। কয়েকদিন আগে যখন বাপিমা আমাদের বাড়িতে এসেছিল ফ্ল্যাটে, তখন বলেছিলাম যে ওটা আনতে। চা হয়ে গেছে, নামিয়ে নি। চায়ের সাথে টা না হলে ঠিক হয়, তাই জন্য এখানে নিয়ে চলে এসেছি বিস্কিট, টোস্ট আর পাঁপড় ভাজা, যেটা আমার বাপিমা এসে দিয়ে গিয়েছিল। ওইদিকে বরের আবদার হয়েছে রাতে খাবে লুচি আর আলু চচ্চড়ি, তো তার জন্য আমি আর সময় নষ্ট না করে চাটা খেয়েই চলে এসেছি এখানে আলুগুলো কুটতে। আর আলু চচ্চড়িতে কুচি কুচি করেই আলু কাটতে হয়। আর জানো তো এই আলু চচ্চড়িটা আমার মা জাস্ট দুর্দান্ত করে। আইবুড়োবেলায় মায়ের হাতে এটা খেতে সব থেকে বেশি ভালোবাসতাম আমরা তিন বোন, এখনও অবধি। তো সেদিন মায়ের থেকে জেনে শ্বশুরবাড়িতে প্রথম বানিয়েছিলাম আলু চচ্চড়ি, সবাই খেয়ে বেশ প্রশংসা করেছে। আলু চচ্চড়ি বানানো কিন্তু খুব সোজা, চটজলদি হয়ে যায়। দেখো প্রথমে এখানে ফোড়নে আমি লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেবো। তারপরে পরিমাপ মতন হলুদ, নুন, মিষ্টি দিয়ে নাড়াচাড়া করেই জল ঢেলে দেবো। টমেটোটা অপশনাল, কেউ দেয় কেউ দেয় না, বাট আমি দিয়েছি।
ওদিকে আলু চচ্চড়ি রেডি। এরপর বসে পড়েছি ময়দা মাখতে, কারণ তোমাদেরকে তো প্রথমেই বললাম বর খাবে লুচি, তো তার জন্য ময়দাটাকে ভালো করে ঠেসে ঠেসে মাখছি। আইবুড়ো বেলা থেকেই আমি আটা ময়দা বেশ মাখতে পারি, কিন্তু হ্যাঁ দুঃখের বিষয় আমি বেলতে পারি না। দেখো এখানে আমি রান্নাঘরে চলে এসেছি, একটা ট্যাড়া ব্যাকা লুচি বেলেওছি।
লুচি করতে চলেছে মহারানী। টেরা বাঁকা হতে পারে, কেউ কিছু বলবেন না, বললেই এক্ষুনি পরের কথাটা আর বলছি না, বুঝে যাচ্ছ তো তোমরা।
বলছি আমি এই কথাগুলো আমি ওকে দেবো,
একদমই বলা যাবে না। ইন্ডিয়া পাকিস্তানের ম্যাপ করতে করতে গোল হয়ে গেল, কি করে বুঝে ওঠা গেল না। খুব সুন্দর হয়েছে। এখনো বাকি আছে।
বন্ধ। তোমরা দেখলে কিভাবে আমার পিছনে লাগে, এরকমভাবেই কানের গোড়ায় বলছিল, আর বলতে বলতে আমি ট্যাড়া ব্যাকা লুচি বেলছিলাম আর ও ভাজছিল। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, এবার আমরা খাওয়া দাওয়া করবো। টাটা।